বসেন প্লিজ, লাইটের ব্যবস্থা করো। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন। জি, একটু পরিচিত হই। হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ হামিদা খাতুন।
হামিদা।
হ্যাঁ,
কি হন আপনি আলিরাজের? আপন ফুপি? আচ্ছা, আপনার পরিচয় ভাইয়া?
যে আমি মশিউর রহমান চকদার নয়ন, মানে আমি ওটার আপডেট করতে খবরটা নিতে সবকিছু।
হ্যাঁ, মানে আপনি তথ্যদাতা।
হ্যাঁ, তত দাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনার পরিচয় মুরব্বী?
আমার সালার জেডা।
আপনি জ্যাঠা হন। নাম কি আপনার?
জি, সাহেব আলী মোহাম্মদ।
শাহেদ আলী। ওকে, আপনার পরিচয়?
আমি হচ্ছি ছেলের ফুফা, মোহাম্মদ আব্দুল সালাম।
ফুপা। আব্দুল সালাম। তার মানে এখানে জ্যাঠা বলতে আপনার ভাই, তাই না? আপনার ভাই যে ওর বাবা, কি নাম ছিল ওর বাবার?
জি জি। ইদ্রিস।
ইদ্রিস।
ইদ্রিস হঠাৎ হুজুর হঠাৎ
আপনার ভাই মারা গেছে?
মারা গেছে। জি।
লাশ পাইছেন?
না,
তার মানে তো মিলে গেল সবকিছু।
চিটাগাং।
আপনি জানলেন কিভাবে লাশ কোথায়, নাকি ভিডিওর মাধ্যমে জানলেন?
না
হ্যাঁ, এর আগে জানতেনই না?
না, আগে জানতাম, পয়সা দিয়ে খেলা নিয়ে থাকা।
কি জানতেন? কি জানতেন?
না, ছেলের কথা কয়ে তার বাপ যে মৃত্যু হয়েছেন আগে তারা খবর পাইছে।
হ্যাঁ, পাইছে? কিভাবে পাইছে?
পাইছে এই যে এই দেশের লোক ব্যবসা করতো যে, যেটা তারা কইছে, বলছে যে বলে আরিফের বাপ আলী মারা গেছে,
হ্যাঁ, তারা এসে কি বলছে? মারা গেছে। লাশ পাইছে?
লাশ তারা কান কাউন করে গুরুস্থানে মারি দিয়েছে সরকারে।
কোন গোরস্থানে? আপনি জানেন আপনার ভাইয়ের মাটি কোথায়?
না, এটা আমরা জানি না, এটা তারা কইছে।
না, কোন করে নেই
তারা বলছে, আপনারা বলার কথা শুনছেন, কিন্তু আপনারা জানেন না কোথায় মাটি টাটি কিছু হয়েছে।
না না গেছি তারা দেখাইছে না, কইছে না কিছু।
আপনি খুঁজতে গেছিলেন চট্টগ্রামে?
আমি গেছিলাম, হ্যাঁ, চট্টগ্রাম গেছিলাম।
আপনি যে গেলেন, কার মা কে খবর দিল আপনারা এসে?
ওই এই যে আমরা এলাকার লোক যে তাই হেরা কইছে তোর ভাইয়ের তো জন্টির
হ্যাঁ,
হ্যাঁ তো মারা গেছে, তারা খবর হাইলে যাইতে দেখতে। মানে আমরা গেছি, গিয়া দেখি তারা মাটি সারি যাচ্ছে, শরীরও খাইছি না, হ্যাঁ বাপেরও খাইছি। মানে আমরা কইছি তা আমরা একটু দেখা হয়, আমরা নিতাম না।
তো মাটি, হ্যাঁ,
বাদে আমরা দেখাইছিলাম, আমরা দুদিন লাত ঘুরে গেছে, হ্যাঁ তাই হচ্ছি। হ্যাঁ বেলা তো মোবাইল নাই, আমি বলে যোগাযোগ নাই, বা মনে হইতাছে যে 18-19 বছর হয়েছে এরকম। হ্যাঁ তো অতটুক শান বেশি।
এর মা কই তখন?
হ্যাঁ মা তো ভৈরব, আমার ভাই ভৈরব গেবে করছি।
আলিরাজের মার সাথে রাগারাগি হয়েছে, এই জন্য তো রাইখা চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলী রাজার ভাই তো এটা তো আপন ভাই না, এটা তো তার মারলে আমার ভাইয়ের কাছে সাদিয়েছি আরিফ কতটুক শান আছি।
আচ্ছা, এর ভাইটা কই? আলিরাজের ভাই? ও
আর আলী রাজ হচ্ছে আমার ভাই।
আচ্ছা আচ্ছা,
আলী রাজার কোনো ভাইও নাই, কোনো বোনও নাই, মাও নাই, বাবাও নাই। মা তো আছে, মা যেমন আরিফের আপার করে আমার কাছে।
ও ওইখানে বিয়ে শাদী করে। তো হ্যাঁ, খোঁজ খবর দিছিলেন আপনারা?
আরে আরিফ রে, আরিফ এর মারে গেছিলাম আমরা, স্যারের লিয়ে উনিরে লিয়ে গেছি।
হ্যাঁ, ওর এর মায়ের? হ্যাঁ,
আমি ওই যে ওনার সাথে আরিফ ভাইয়ের সাথে কথা বইলা জানতে পারলাম যে ও তার মা এবং ভাইকে খুঁজতেছে।
হুম। হুম।
তো আমি আবার তাদের বাড়িতে গেলাম, আলিরাজের বাড়িতে গেলাম। যাওয়ার পরে তারা বলল যে তার মা এবং ভাই ভৈরবে।
হুম।
তো আমি ওই দুই ফুপুকে নিয়ে ভৈরব গেলাম।
হুম।
ভৈরব যাওয়ার পরে অনেক খুঁজছি, খোঁজাখুঁজি কইরা তারপরে 1-2 ঘন্টা খোঁজাখুঁজি পরে শেষে পাইলাম আর কি, ওই বাড়িটা পাইলাম।
জি। ওর মাকে? আচ্ছা।
না না, বাড়িটা পাইলাম।
জি।
বাড়িটা পাওয়ার পরে ওই বাড়িতে বসলাম, বইসা ওর ভাইয়ের সাথে কথা বললাম, ওই আরিফের সাথে কথা বললাম আর কি।
জি।
এবং কনফার্ম হইলাম যে ওইটাই তাদের পরিবার। এবং আরিফের সাথে কথা বলার পরে আরিফ বিস্তারিত বললো আর কি, যে তার মার আগে কি সম্পর্ক ছিল, তারপরে পরবর্তীতে কখন ওই যে ইদ্রিস বা ফজলুর সাথে কখন আলিরাজের বাবার সাথে বিয়ে হয়েছে, ওই বিস্তারিত ঘটনাটা পরে আর কি আমরা ওইখান থেকে নিশ্চিত হইলাম আর কি যে ওইটাই আলিরাজের নানার বাড়ি।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
এবং আরিফের সাথে কথা বলে ওইটা নিশ্চিত হইলাম যে সে তার ভাই। এবং আরিফও বললো যে হ্যাঁ আমরা খুঁজতেছি, এবং আমি একদিন খোঁজার জন্য তাকে ময়মনসিংহ আসছি, ওইরকম বললো আর কি।
আচ্ছা, মাকে পাওয়া যায় নাই?
না, মার সাথে আমি কথা বলতে পারি নাই।
আরিফকে জিজ্ঞেস করেন নাই যে?
আরিফ বললো সে ঢাকাতে, ওই যে আলিরাজের ভাই যে আরিফ, সে ঢাকাতে চাকরি করে, আর তার মার বাড়ি হলো পঞ্চগড়।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে ওনাদের তো কাউকে আনতে পারলেন না কেন?
ভাইয়া এখানে একটু আমি আলিরাজের মার প্রথমে বিয়ে হচ্ছে পঞ্চগড়ে।
আচ্ছা।
ওইখানে আরিফুল ইসলাম আরিফ নামে একটা ছেলে হয়।
হ্যাঁ।
যখন ওর বয়স 6 বা 7 বছর বয়স, তখন আলিরাজের মা সরি আলিরাজের মা এবং ওই যে আরিফের বাবা যে ছিল ওনার সাথে ডিভোর্স হয়।
হ্যাঁ। হ্যাঁ।
ডিভোর্স হওয়ার পরে আলিরাজের মা সেই আরিফকে নিয়ে উনি ওনার বাবার বাড়িতে আসে, সেটা হচ্ছে ভৈরবে।
হুম। হুম।
তারপরে আলিরাজের বাবার সাথে আলিরাজের মার বিয়ে হয়।
হুম।
বিয়ে হওয়ার পরে আলিরাজের জন্ম হয়। আলিরাজের জন্ম হওয়ার পরে আলিরাজ জানতো যে এই আরিফুল ইসলাম আরিফ হচ্ছে আপন মায়ের পেটের ভাই, এবং এটা মনে করতো, উনি মনে করতো যে মানে একই ভাই আর কি, মানে একই রক্তের।
আমার প্রেক্ষাপট দরকার নেই, আপনি আমাকে শুধু বলেন যে আপনি কোন মার সাথে কথা বলতে পারছেন?
জি, আমরা কথা বলতে
মা আসার জন্য আগ্রহ পোষণ করছে?
আগ্রহ পোষণ করে।
করেনি। এবং আপনি আমাকে বলতেছিলেন যেটা ওইটাই বলেন যে পরিচয় দিতে চায় না নাকি?
পরিস্থিতিতে একবারে না, মানে উনি এখন দিবে না।
আচ্ছা, ওকে ফাইন। আর যে ভাইটা আছে, সৎ ভাই,
জি, উনি ওনার সাথে কথা বলতে, উনি ঢাকায় আছে, ওনাকে সাথে কয়েকবার কথা হয়েছে, বলা হয়েছিল আজকে তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু উনি সিম বা ফোন রিসিভ করে হ্যাঁ,
হ্যাঁ, আগ্রহ পোষণ করে নাই। আচ্ছা ঠিক আছে, আমরা এইটুকু জানতে পারছি। এই হচ্ছে বিষয়, আমরা আমাদের দর্শকদেরকে জানাইলাম যে ওনার মা আসলে এটাকে আমাদের ক্যামেরাতে বলতে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সত্য তাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
আপনি চেষ্টা করে পারেন নাই। হ্যাঁ, আপনি চেষ্টা করে পারেন নাই, উনি আলটিমেটলি আগ্রহ দেখায় নাই। মূল কথা হচ্ছে এটা।
জি জি, আমরা কিন্তু ভাইয়া প্রথমে তথ্য পেয়েছিলাম হচ্ছে ভিডিও ছাড়া 2 দিন পরে 17 ফেব্রুয়ারিতে সাইফুল ইসলাম নামে এক ভদ্রলোক কমেন্ট করে, উনি মূলত হচ্ছে বাবার পরিচয়টা বের করে দেয়।
হ্যাঁ। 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 আচ্ছা।
কিন্তু আমরা যখন এই যে চাচাদের সাথে কথা বলি বা চাচাতো ভাইদের সাথে কথা বলি, তখন জানতে পারি যে আলিরাজের মা এবং আলিরাজের ভাই ওইখানে নেই।
হ্যাঁ। আচ্ছা,
তো পরে এই ভদ্রলোকের সাথে আমার কথা হয়,
কিভাবে কথা বলেন, ওনাকে পেলেন কিভাবে?
উনি একটা কমেন্ট করেন, ওনাকে আবার মানে আমি নক দিই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এটা জানলেন কিভাবে, আমাকে একটু বলেন যে এটা।
আমি আপনার একজন নিয়মিত ভিডিও দেখি, দেখার পরে ওই ভিডিওটা আমি একদিন দেখলাম যে ময়মনসিংহ ইসলামপুর ঘাগড়া।
জি। হুম। হ্যাঁ।
তখন আমি কনফার্ম হলাম যে এটা আমাদের ওই যে ইসলামপুর ঘাগড়া যে জায়গাটা, ওই জায়গাটা হইতে পারে, আমাদের এখানে হইতে পারে আর কি।
হ্যাঁ। মানে আপনার কোনো আত্মীয় স্বজন নাই এটা?
না, আমার আত্মীয় স্বজন, আমার 2 গ্রাম পরে আর কি।
আচ্ছা।
তো ওইটা কনফার্ম হওয়ার পরে আমি কমেন্টস করছি যে ওটা কোনো আপডেট পাওয়া গেছে কিনা।
হুম। হুম।
পরে আমি নিচে কমেন্টস চেক করলাম, চেক করে কোনো আপডেট।
হুম। হ্যাঁ, বলেন।
তো আমি কমেন্টস চেক করার পরে দেখলাম কারো ইয়া পাচ্ছি না আর কি, যে খবর পাইছি এটা দেখতে পাইনি আর কি।
হুম। হুম।
কিন্তু তারপরে আমি কমেন্টস করলাম যে আপডেট পাওয়া গেছে কিনা।
হুম।
পরে একজনে বললো যে না, পাওয়া যায় নাই। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। তারপর আমি একজনকে নিয়ে গেলাম, যার পরেই মানে খুব সহজেই আর কি পাই গেছি। ওই যে সাইফুল বা অন্যরা কিন্তু এই ভিডিওটা দেখছে, দেখার পরে খুব সহজে আমি পাই গেছি।
জি।
পাওয়া যাওয়ার পরে আমি ওই যে মেসেজ দিলাম, কমেন্টস করলাম আর কি। পরে আমাদের ওই যে আরিফ ভাই আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ।
এবং আপনি কষ্ট করে আজকে নিজ চেষ্টায় আজকে এসে ময়মনসিংহ থেকে আসছেন। আপনি থাকেন কোথায়?
আমি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
আচ্ছা, বিশাল কাজ করছে আপনাদের জন্য এই ভদ্রলোক, তাই না? বিশাল কাজ করছে। এরকম মানুষ আজকের সমাজে কয়জন পাওয়া যায় বলেন? এই হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে।
স্যার আমরা লেগে অনেক কষ্ট করছে, ভৈরব লয়ে গেছে আমরা রে।
জি।
বাদে আলী রাজার আম্মা কইছে, আলির আরিফে কইছে, আমার আম্মা তো আরেকটা সংসার আছে, আমার আম্মার সাথে কথা কওয়া যায়।
হ্যাঁ। ঠিক আছে, থাক, সমস্যা নাই। প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গাতে। এখন দেখেন এগুলো কষ্টকর বিষয়, কিন্তু না পাইলে তো আরো বেশি কষ্ট হতো, তাই না? যতটুকু পাইছে পাইছে তো। একদিন হয়তো মা এসে বলতে পারবে যে বাবা আমি এরকম সমস্যায় ছিলাম, যে কারণে পরিচয় দিতে পারিনি, তাই না?
হ্যাঁ, এটা তো সন্তান দিতে।
এই হচ্ছে বিষয়।
মিডিয়াতে আসতে যাচ্ছে না, মিডিয়াতে আসতে যাচ্ছে না আর কি, ওইটাই।
তো মিডিয়া তো হয়তো আসতে চাচ্ছে না, ঠিক আছে, ওকে। এখন আমরা ভিতরে নিব আপনাকে নিয়ে, আপনি তো জ্যাঠা, দুজনে মিলে ওনাদেরকে ভিতরে নাও, কথাবার্তা বলুক, তারপর আমরা বাইরে আবার নিয়ে আসবো।
জি।
ওকে, ঠিক আছে, ওকে। কিছু কি শোনা গেছে ভিতর থেকে? হালকা পাতলা, হালকা পাতলা শোনা গেছে।
জি।
পুরো সব কথাই শুনতে পারছেন?
না, বুঝতে পারিনি।
বুঝতে পারেন নাই। কোনো জীবনই থেমে থাকে না, তাই না?
জি।
বাপ মা ছাড়া যে বড় হইলেন, আল্লাহ তো বাঁচায় রাখছে, রাখছে না?
জি, ইনশাল্লাহ।
বাবা তো মারাই গেছে।
জি।
বাবার লাশটা কি হয়েছিল আপনার কি জানা আছে?
না, এটা আমার জানা না, আমি দেখিনি।
দেখেন নাই?
না।
আপনাকে কিভাবে নিল এখান থেকে?
আমাকে নিশ্চয় আপনার ইয়ে
মানে ওই দিনের ঘটনাটা একটু বলেন তো। বাবা মারা যাওয়ার লাশ কি দেখা দিচ্ছিল আপনারে?
হ্যাঁ, লাশ দেখছি আমি। লাশ দেখছি, লাশ দেখার পরে, দেখানোর পরে লাশ নিয়ে গেছে। আমি কান্দিও না, হাসিও না, এমন অবস্থা।
মানে বোঝার বয়সটা হয় নাই আপনার, নাকি আপনি কি?
আমি দুষ্ট ছিলাম, দুষ্ট ছিলাম। এই চট্টগ্রাম মেডিকেলে কি করতেছি আমি, প্রতিদিন স্যান্ডেল নিয়ে খেলাধুলা করি প্রতিদিন। ওইখানে এক নার্সে আমাকে দেখাশোনা করতো। ওই প্রতিদিনের মতো ওই দিনও আমি খেলাধুলা করি। হঠাৎ করে একজন এসে কয় তোমার বাবা মারা গেছে।
তারপরে গেলাম, গিয়া দেখি হয় সত্যি মারা গেছে। তখন আমি কি করি, কান্দিও না হাসিও না, তাকাই আছি তাকাই আছি। এরপরে কি করি, পরে যখন লাশ নিয়ে চলে যাইতেছে এরপরে কান্না করতেছে আমি। এর আগে কোনো কান্না করি নাই।
বাবাই আদর করতে বেশি, কিছু মনে পড়ে?
বাবা বাড়িতে তো থাকতো না, তো যা পাইছি মায়ের আদর পাইছি।
হ্যাঁ, বাবা তো চলে গেল এভাবে, আপনারা নিয়ে আসলো জানি কে ওইখান থেকে?
ওইখান থেকে ওই মোহাম্মদ মিয়া নামে একটা ইয়ে আছে, জমিদার আর কি, উনি নিয়ে গেছিল এই ডাক্তারের কাছ থেকে নাকি।
এই মোহাম্মদ মিয়ার লগে আপনার সম্পর্ক আছে এখনো? চিনেন আপনি উনি কোথায় থাকে?
হ্যাঁ, ওনাকে চিনি,
উনি বেঁচে আছে?
উনি বেঁচে আছে।
উনি বলতে পারে যে কি হয়েছিল এখানে?
ওইখানে কি হয়েছিল উনি বলতে পারবে।
জিজ্ঞেস করছিলেন কোনোদিন ওনাকে?
হ্যাঁ, উনি বলছিল এই ইয়ে আপনার ছিনতাইকারী ধরছিল, ওনার ফোন নাম্বার আছে, আপনি চাইলে।
ছিনতাইকারী কে ধরছিল ওনাকে?
না না, আমাকে উনি, হ্যাঁ ওইখানে
আপনাকে ছিনতাইকারী ধরছিল ওইখানে? মানে কে নিয়ে যাবে ওইখান থেকে আপনাকে এরকম?
নিয়ে যাবে এরকম।
তারপর
উনি নাকি উনি ওই টাইমে ওনার পুলিশ প্রশাসনের সাথে একটা যোগাযোগ ছিল, কানেকশন ছিল। কারণ ওই টাইমে উনি নাকি, আমি যতটুকু শুনলাম আর কি, উনি নাকি এই পুলিশের ট্রেনিং নিতেছিল। তাইলে ওনার সাথে পুলিশের একটু ইয়ে থাকতে না, থাকবে না এরকম নাকি উনি বললো যে পুলিশ নিয়ে ইয়ে করছি, ওনারা ওদেরকে তাড়াইছি, এরকমটা এরকম বললো আমাকে।
বলে আপনাকে ওখান থেকে নিছে, নিয়ে তো উনি পালে নাই, পালছে?
আমাকে এখান থেকে নিয়ে উনি পালছিল, উনি পালছে পালছে।
আচ্ছা,
আমি তো আগে বললাম যে আমি একটু দুষ্টু আছিলাম, তাহলে দুষ্টামিতে পোলাপানরা তো কিছু সময় এদিকে যাবে, কিছু সময় এদিকে যাবেই, ওইটা ওরা সহ্য করতে পারে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো কি করছে?
এরপরেও কিছু কয় না, আমাকে হাফেজখানায় দিছিল, ওইখানে খতনা করাইছে, ওইখানেই আমাকে বাড়িতে খতনা করায় নাই,
আচ্ছা, আপনি হাফেজও হননি?
না হাফেজও হয়নি।
ওকে,
এই এরপরে গিয়ে আমি কি করছি, বেশি মায়ের দূর করতো, এই মায়ের সুরে আমি ওইখান থেকে পালাইয়া গেছিলাম আবার। এরপরে আবার আইছি কিছুদিন পরে, এরকম চলতে চলতে আছে।
হুম
ওই আমি ইয়ে করছিলাম, পরিচয়পত্র করছিলাম, পরিচয়পত্র যখন চাইছি আমার পরিচয়পত্র দেয় না।
হুম, ঠিক আছে। দেখেন আপনার জন্য আজকে যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলেন। বাবা তো নাই, আপনি জানেনই।
জি,
দুজনকে পাঠিয়ে দাও ভিতরে। এই লোক কি বলতে পারবে আপনার বাবার কবর কোথায় হয়েছে?
উনি বলতে পারে, উনি বলতে পারে।
বলতে পারে? তো ওনার কাছ থেকে জেনে নিয়ে বাবার কবরটা কোথায় হয়েছে, আপনার তো জানা উচিত ছিল।
আমি জিজ্ঞেস করছি, উনি বলে যে ওইখানে কবর দিছি।
বলে না? আসেন দেখেন কার আসছে, আসেন।
আসসালামু আলাইকুম।
যান গিয়ে বসেন পাশে পাশে।
তবে আল্লাহ করি।
কঙ্কাল হয়েছে আসলে, কিচ্ছু নাই শরীরের মধ্যে। তুমি আমার চিনো না? উজ্জ্বলের আমার চিনো না তুমি?
উজ্জ্বলের আম্মা।
তো তুললাম তো তুমি যাইতা না, শুধু আসলা।
হ্যাঁ,
তখন কার বাড়ি যেতা?
আমার একটা বন্ধু আছিল,
হ্যাঁ, গেলা।
নাম ভুলে গেছি আমি।
সব ভুলে গেছো তুমি?
হ্যাঁ, এগুলো ভুলে গেছি, আমার বন্ধু বান্ধব এগুলো আমি ভুলে গেছি।
চিনে কত দূরে আরে আমার চিনতে সাহেব
এলা গেলা। হ্যাঁ, তো তোমার যেটা সাহেব চিনো না তুমি?
উনি আমার বাবার শেখা।
বাবার চেহারা?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ, এটা আপনার জ্যাঠা, মানে হচ্ছে আপনার বাবার বড় ভাই।
উনি আমার বাবার চেহারায় মিলে, তবে কিন্তু দাড়িতে মিলতেছে না।
দাড়িটা এই পাশে একটু বেশি আছে।
হ্যাঁ
দাড়ির দিকে আমার মতো, আপনার মতো আর কি। দাড়ি আপনার চাইতে কম আছে।
হুম।
হ্যাঁ
তা তুমি তুমি তো তোমার বাবার লাগে আসলা, হ্যাঁ?
হুম।
বাদে তুমি হেরার লগে তার লগে গেলা, হেরার লগে কইতালা না বলে আমি তো বাচ্চা, আমার তো চাচা যেটা হুহু এটা আছে, তো আমি বাচ্চা। তুমি মানুষের নিতে লইছিল মানে গেলা ঘরে।
তখন আমি কি করবো বুঝতেছি না।
তোমার বাপ যে মরে গেছি ঘরে তুমি কইতাছিল না বলে আমি যাই গে, তোমরা লগে আমার লয়ে যাও, তুমি খানতাছিল না? তুমি মানুষের লগে গেছলা ঘরে। আর আমরা খুঁজছি না, আমরা তো গিয়ে খুঁজছি, আমরা তো দেখাইছে না।
2 দিন লাখ করতে গিয়া
আমরা দুদিন লাথানো রয়েছি, উবাস টুবাস টাকা বিশ্বাসী মানে তো আপনারা তো দেখাইছেন। আমরা কইছি আমরা একটু দেখি দুই সারা জায়গা আপনারা চিনে তে যাইবো, আর যদি না যায় তো নিতে।
চট্টগ্রামে গেছিলেন?
হ্যাঁ, চট্টগ্রাম কক্সবাজার গেছি, মেডিকেল বিছাইছি, ব্যাগটা বিছাইছি। এবেলা তো মোবাইল নাই, এবেলা মোবাইল নাই তো বিছাইছি। বিছাই তবে আমাদের দুই দিন লা থাকতে উবাস মুবাস থাকতে আমরা আইছি। তোমার এত নিশা কোন? তুমি তো কান্দা বলে আমি তো যাইতাম না, আমি বাচ্চা, আমি যারা আমার লগে আনছে রাহেন না লগে গেছা না তুমি, এটাও মনে নাই, কিচ্ছু মনে নাই।
মনে গেছেন 4
হ্যাঁ,
না, আমি আর আমার বাবাই তো গেছিলাম শুধু চট্টগ্রামে।
তোমার বাবা তো গেছিল, তোমার বাবা তো রোজার মধ্যে ইসলামপুরের মাদ্রাসা হত্যা মনে নাই, হরে মাদ্রাসা রোজার মধ্যে বদ্যি দিছি, হরে তুমি বাইত না, আর তোমার বাবা তো আগে গেছিন গিয়া বাদে মাদ্রাসা হওয়ার রাতে যখন ছুটি দিলছে, হরে তো রায়হানের লগে তুমি গেলা, তুমি তো অত নিশান আসলা।
হ্যাঁ, ইসলামপুর মাদ্রাসায় পড়ছি আমি।
তোমার বাবা কয়ে দিছে আমার স্যারাডারে দেয়া দেয়, শুনলো তোমার বাবা কয়ে দিছে রায়হানের লগে আমার স্যারাডারে দেয়া দেয়, বাদে দেয়া দিছি, বাদে তোমরা রইছো, তোমার বাবা যে জন্টিস হয়েছেন গিয়া না, বাদে জন্টিস হয়েছে, বাদে মেডিকেল নিয়ে ভর্তি করছে, ভর্তি করলে
যেগুলো কইতেছেন সব ঠিক আছে, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, আগে একদিন কবার দিছে, মারা গেছে, পরে গেছি পরে কবার দিয়েছে যে
আবার তো উজ্জ্বলের হইছে বেলা, আমার স্যারা না খুললো বেলা।
উজ্জ্বল উজ্জ্বল কইতেছেন,
উজ্জ্বলটা তুমি দেখছো না খুলো লইছ না শুরু যাচ্ছি খুলো তো।
উজ্জ্বলরে আমি কুলে লইছি,
হ্যাঁ, তুমি তো গেছলা যে বাদ দিছি খাইছো বইয়া হুর বাড়ি আসিন না তুলন্দর,
আরে কাল হ্যাঁ দিলি মাসে
ওইটা আমার মনে নাই।
তুলন্দর যে হুর বাড়ি গেছো তুমি তো অত নিশান, তোমার দাদু হেন আছি, তোমার দাদু তো কানতে কানতে তোমার লেগে মরিয়ে গেছে, হুত হুত করতে করতে নাতিন নাতিন করতে করতে মরেছে, আমার তো দাদিও নাই।
আমার দাদার বাড়িতে ইয়ে গাছ আছে নাকি?
হ্যাঁ,
তো এই কি বলে
কি গাছ? রেন্ডি গাছ,
রেন্ডি কি কার কয়,
রেন্ডি।
আমরা তরুমজা কই আর কি।
হুম।
তরুমজা এটা এ ভাষায় কি বলে জানি না এদিকে।
আপনাকে দেখেন সবকিছু মিলছে কিনা। আপনার বাবার নাম ইদ্রিস, এটা মিলছে।
আর ডাক্তার হজরুল হক,
জি
হজরুল হক ডাক্তার না, কিন্তু আমার ভাইয়ের মুখটা তো হ্যাঁ।
হুম। আপনার মায়ের নাম রাবেয়া বেগম না?
হ্যাঁ
জি,
মায়ের নাম রাবেয়া বেগম, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, মামার নাম হইছে খালেক আর হইছে মুসা।
আপনার গ্রামের নামও কিন্তু মিলছে, যে ঘাগরা মিলছে, ঘাগরা মিলছে, ইসলামপুর মিলছে, ময়মনসিংহ, তিনটাই মিলছে।
হ্যাঁ হ্যাঁ
এটা বাদে আবার এটাও মিলছে যে আমি ইসলামপুর মাদ্রাসায়
হুম।
হ্যাঁ, ভর্তি করে দিছিলাম।
ভর্তি করে দিয়েছিলেন।
পড়ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ বাপও নাই, হ্যাঁ মাও নাই।
আপনার আপনার ভাইয়ের কবর কোথায় হয়েছে? ওকে যে ফার্স্ট নিচে ওইখান থেকে, চট্টগ্রাম থেকে যে নিচে, কি যেন বললেন, কি কি নাম ওনার?
হ্যাঁ,
মোহাম্মদ মিয়া,
মোহাম্মদ মিয়া। ওই মোহাম্মদ মিয়ার সাথে এখনো সম্পর্ক আছে ওনার, ওনার সাথে একটু যোগাযোগ করে নিয়েন, উনি হয়তোবা জানবে যে কোথায় কবর হয়েছে।
ওনার ওনার ফোন নাম্বার আছে, ওনাকে ইয়ে দিলে।
আপনারা নিজেরা যোগাযোগ করে নিয়েন, ঠিক আছে? আমি যোগাযোগ করলে হয়তো ভয় পেয়ে যাবে, এতদিন পরে কোথা থেকে ফোন আসলো, কি অবস্থা। হ্যাঁ, আপনারা নিজেরা যোগাযোগ করে জেনে নেওয়ার চেষ্টা করেন যে আপনার ভাইয়ের কবর কোথায় হয়েছে, চট্টগ্রামে কোথায় দিছে, ওটা উনি বলতে পারবে, ঠিক আছে?
চট্টগ্রামে হয়েছে।
সাধারণত এই ধরনের লাশ হলে কোথায় কবর দেয় বেওয়ারিশ হিসেবে আমি তো জানি না।
শোনো, তোমার তো কেলা যে কয়বার দিছি এটা কেলা কি তার নাম এনের আছি,
জি
আমরা এনের লোক আছি।
হয়, এনে আমাদের এখানে লোক আছিল তিনজন না চারজন।
হ্যাঁ বলে দিছে না কয়বার, হ্যাঁ বলে টেহা দিয়ে কয়বার দেওয়া হয়েছে মানুষের হাতে, হ্যাঁ না হচ্ছে।
আমার মনে হয় যে ওরাই ছিল আমাকে নেওয়ার জন্য,
হুম।
এরাই দিছে,
ওরাই ছিনতাইকারী বলে ইয়ে করছে,
ও, ওদেরকে হয়তো ভাগায় দিছে ছিনতাইকারী হিসেবে।
দিয়ে দিছে, হ্যাঁ হেরা দিছে।
এইটা হইতে পারে।
আমরা গেছি স্যার কে হারে কইছে আমরা দেখাও, আমরা ছোট মানুষ, মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই, আমরা দেখি আমরা লগে জায়গাতে নিয়ে বানছি তো
হুম হুম।
আমি কানতে কানতে আমার সারা জীবন চলে গেছে, আমার কান্না আসতেছে না, কান্না মনের ভিতরে আসতেছে।
হেরার টাকাটা, বুঝছো?
আমার সারা জীবন চলে গেছে, আমি পাথরের মতো হয়ে গেছি কানতে কানতে। আমি সারা এত দিন ধরে কাঁদতে আছি, কিন্তু কাউরে দেখাই নাই।
শোনো তুমি যে কইছো আমার এক, শোনো
কোন জায়গায় থাকো?
আমি এখন বর্তমানে চট্টগ্রামে থাকি। আমি কক্সবাজার জেলায় বড় হয়েছি,
কক্সবাজার হক কইছে, কক্সবাজার জেলা নিছে হচ্ছে। আমি কইছি, আমরা কইছি আমরা দেখা
কক্সবাজার জেলার চকরিয়া থানায়।
হ্যাঁ, চকরিয়া কই।
হ্যাঁ বাদে তোমার জানা গেছেন চিল্লাত, বাদে নামটি আনা হায়ালছি, হাইলে হর আরেকজনে হিবা দিছে না, ইশারা দেনা হচ্ছে বুঝা।
হ্যাঁ,
বা তোমার যারা কইছে বলতে আমার একটু সারাটা দেখা হান দেখাইলে আমি বুঝবাম টিহানা মিয়ানা বুঝবে হরে নিছে না চালাই হেরিয়া বুঝছা।
চকরিয়া, হ্যাঁ চকরিয়াই কইছে, চকরিয়া তা না। আচ্ছা,
তা তুমি যে শুনো ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জের নাম দুদু কইতা বলে আমরা তার না তো ঈশ্বরগঞ্জ, ইসলামপুর তো কইলে গাগরা তো কইলে ঠিকই।
বসেন চাচা বসেন, শেষ হয়নি আমাদের। হ্যাঁ।
আমার তিনটাই মনে আছে।
কদ্দুস আর আমার বাহের নাম ইদ্দিস, এটি তো আমরা মোবাইলে শুনছি। কদ্দুস তো তোমার আমার চাচা যে থাকতো আমরা লগের ইশারাত বন্ধ বাড়ি আছিন না?
হুম।
হ্যাঁ তোমার তোমার আব্বা যে থাকতো বন্ধ বাড়িটা আছিন না, তোমার বন্ধ বাড়িতে একটা হুপি আছিন না?
আচ্ছা, আমাদের বাড়ির পাশে কি রেল লাইন আছে?
তোমার নানার বাড়ির হাসে রেল লাইন, হ্যাঁ
নানার বাড়ির পাশে
হ্যাঁ
bus line rail line, হ্যাঁ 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 একটার উঠে আরেকটা গেছে,
rail line, bus line, এই রেল, এই বাস লাইন এরকম করে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রেল লাইন এরকম করে সোজা গেছে।
হ্যাঁ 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 এটাই এই যে ইয়া এই যে
হুম।
রেলে বাসে করেছেন।
কোচিন রেল আর বাস, এ বাসের উঠে দিয়ে রেল গেছে, ওই যে রয়েছে তোমার নানার বাড়ি।
ওইটা নানার বাড়ি না, ওইটাই আমার বাড়ি হিসাব করছি আমি।
হ্যাঁ তোমার নানি আছে আইজো।
আপনাকে যেটা ঠিকানা দিছি ওইটাই আমি আমার বাড়ি হিসাব করছি।
জি। তাহলে আপনি মানতেছেন ওনাদেরকে ফুপু হিসেবে মানতেছেন, জ্যাঠা হিসেবে মানতেছেন?
এখন মানতাছি ঠিকই, কিন্তু আমার ওখানে যাওয়াই লাগবো, যাইয়া তারপরে ইয়ে করা লাগবো।
যাবেন তো অবশ্যই।
এখন ওনাদের কথা আর আমার কথা সব দেখতেছি, আমার একটু ইয়ে হইতেছে না, সব মিলতেছে।
সব মিলছে?
শোনো তুমি তো কইছো আমার ভাই আরিফ, তোমার আরিফের তো তোমার মা লইয়া তোমার আব্বার কাছে বিয়ে হয়েছে, অতটুক সে নাছি। তুমি যে বলে হেড হয় বলে তোমার মা রাবিয়া তো আমরা বাড়িতে আইসি ইসলামপুরে সবার মাঝে বেড়াইতো।
আরিফ তো আমার বড়।
আরিফ তো বড়, এটা তো কইছি অত নিশান লইয়া তোমার মায়ের কাছে বিয়ে হয়েছে
হ্যাঁ বড় ঠিকই আছে, অন্য কোথাও থেকে নিয়ে এসে যদি বিয়ে বসে তাহলে বড়ই হওয়ার কথা, যদি আগের ঘর থেকে আসে তাহলে বড়ই হওয়ার কথা।
বুঝছা। শোনো অত নিশান লইয়া তোমার বাহে বিয়ে হয়েছে আমার ভাইয়ের কাছে বিয়ে হইলে আর আরিফ তো তুমি যখন লইছো তুমি শিয়ান হইছো, তুমি অতটুক শিয়ান হয়ে আড়াইছো, তো আরিফ তো অত বড় হয়েছে এবারে তো আরিফে তো আমার আরিফের আব্বার ঘরে নিচে গা তোমার মারে, আর তোমারে তোমার বাবার কাছে দাদি আর বাড়ি লইয়া বেটারে আরো মাতুর লইছে দছে বানছে তোমার লইয়া আইয়ে নাকি
জি হ্যাঁ,
হ্যাঁ, আমরা হচ্ছে আমরা কয়েক মাস থাকি।
বাদে আমরা ভাই তোমার লইয়া আই আসছে বুঝছো। তুমি
আমি একটা ঘরে লুকাইছিলাম,
জি
তোমার যে তোমার মা দিয়ে দিছে
এটা আমি আপনার প্রথম ভিডিওতে বলছিলাম মনে হয়।
হ্যাঁ না,
ঠিক আছে, এখন এখন আমি একটু শেষ করি আলিরাজ।
জি
যেটা হচ্ছে যে আপনার মাকে আমরা আনতে পারি নাই, উনি আসতে চায় নাই। আপনি যদি যোগাযোগ করতে চান গিয়ে যোগাযোগ করেন। আর কেন আসতে চায় নাই, কি অবস্থায়, কেন আপনার পরিচয় দিতে চায় না বা সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট আপনি যা যা এখানে বলছেন সব পাওয়া গেছে, ঠিক আছে?
জি
সেই হিসেবে আপনার জ্যাঠা আসছে, আপনার ফুপু আসছে, আপনার বাবার দিককার রক্ত এরা।
জি জি ইনশাল্লাহ।
আপনি কি মানতেছেন এদেরকে? ইনশাল্লাহ যদি মেনে থাকেন তাহলে আপনি আপনার পরিবার পাইছেন।
জি
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের আলীরাজও পরিবারে ফিরে পেল। বাইরের ফুপু বলতেছিল এরকম যে বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ওর কেউ নাই। কেউ না থাকার মধ্যেও যে জ্যাঠা আসছেন, যে ফুপু আসছেন, এটাকে আমরা বড় করে দেখতে চাই, ঠিক আছে? আপনি একটা ছোট বাচ্চা, সে তার বাবা মারা গেছে হাসপাতালে, সে বাবাকে কোথায় নিয়ে যাচ্ছে, তারপরে তাকে কোথায় নিয়ে যাচ্ছে, এই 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 চিত্রটা যদি নিজের মধ্যে ধারণ করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আজকের এই এপিসোডে আমাদের যে পরিবার খুঁজে পাওয়াটা সেটা কতটা আনন্দের হতে পারে। কিন্তু এই আনন্দগুলো আসলে ওইভাবে অনুভব করা যায় না আমাদের এপিসোডের মধ্য দিয়ে। ঠিক আছে, অনেক ভালো থাকুন আপনারা। আমরা একটু শেষ করতে চাই। ভদ্রলোক যারা বাইরের যে দুজন বসে আছে তাদের সঙ্গে আমরা মিট করবো, তারপর ওখানে শেষ করে দিব। আমরা এই পর্যায়ে পরের ধাপে চলে যেতে চাই।
ওখানে আমার ভাই চেহারাটা বুঝছো,
খাইছ?
এটা
হুম।
খাইছি
কি?
আমরা বেরোচ্ছি।
মাছ দিয়ে।
কি খাইছেন? খাইছেন কিছু? আসছেন কখন?
আর
আমি আসছি।
ওর কিন্তু একটা বউ আছে, বুঝছেন? শুধু একা একা নিয়েন না।
না এখানে
17 মাসের একটা বাচ্চা আছে, মেয়ে আছে, ঠিক আছে?
দাও।
এগুলোকে মাথায় রাখেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে। দাঁড়ান আমরা বের হবো। ওকে, আসেন, চলে আসেন, চলে আসেন, সবাই চলে আসেন। গিয়ে বসেন। শোনেন, আমরা তো ভিডিও বানাইছি, ভিডিও বানানো তো সহজ কাজ, কিন্তু কঠিন কাজটা করছে এই ভদ্রলোক। আপনাদের এলাকার নাম শুনে এলাকায় গিয়ে আপনাদের পরিবারকে খুঁজে বের করছে এই যে ভদ্রলোক।
কষ্ট করছে, তোমার নানার বাড়ি গেছে।
সুতরাং পুরা ধন্যবাদটা ওনারই পাওয়ার, বুঝতে পারছেন? উনি সেই কষ্টটা করছে।
উনিও করছে, আরেক ভাই করছে সাইফুল ইসলাম।
হ্যাঁ, সাইফুল ইসলামও করছে। এই যে এই হচ্ছে আপনার ফুপা হয় না? ফুপা নাকি যেন ওর সম্পর্কে কি হয়?
হ্যাঁ ফুফা,
আচ্ছা, এই ফুপা হয়, সে আসছে আপনাদের জন্য। তো আপনি ওই যে বললাম যে ফোন দিয়া ওনার কাছ থেকে জানার চেষ্টা করেন যে আপনার বাপের কবরটা কোথায় হয়েছে, ঠিক আছে? ও হয়তো খুঁজলে তো বের করে ফেলতে পারবে। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন। হ্যাঁ, আমাদের জন্য কষ্টটা অব্যাহত রাখবেন, আপনারা চেষ্টা করেন বলে আমরা পাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ
যে আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি নিয়মিত দেখি, এই জন্যই এই কষ্টটা করছি।
জি, thank you, thank you very much. আমি শেষ করে দিই, আমাকে একটু ধরো, আর সবাই মিষ্টি মুখ করবেন প্লিজ। জি। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিওটা সফল। যেমনই হোক না কেন, যাই কিছু হোক না কেন, আমরা তাকে পরিবারের কাছে ফেরাতে পেরেছি। আর যারা তখন আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হাতে আরো বেশ কিছু ভিডিও আছে, আপনারা দোয়া করবেন যেন সেগুলো আমরা খুব দ্রুত আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই অনেক ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।